নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের তিনটে পঞ্চাশ পয়সার কয়েন নিয়ে কিছু Information দেব। এই পঞ্চাশ পয়সার কয়েনগুলো রেয়ার আর স্কেয়ার আপনাদের জেনে রাখা দরকার আছে। তার কারণ আপনারা সবাই তো কয়েন চেনেন না, কোন মিন্টের কয়েন, কোন সালের কয়েন, এগুলো রেয়ার বা স্কেয়ার হয়। তাই আপনাদের কাছে যেসব কয়েন টয়েনগুলো আছে ওগুলো যখন আপনারা কোনো সেলারের কাছে সেল করতে নিয়ে যান তখন সব একসঙ্গে দিয়ে দেন। সেখানে কেউ হয়তো বেচে আপনাকে ভালো মানুষ হলে বলে দেবে যে এটা বেশি দামের কয়েন, এটা কম দামের কয়েন। আবার অনেকে হয়তো আছে যারা খেয়াল করলো না, হয়তো পুরোটাই নিয়ে নিল, নিয়ে আপনাকে একটা লামসাম দাম দিয়ে দিল। তাই কয়েন চেনার প্রয়োজন আছে। আমি জানি আপনারা অনেকেই আছেন যাদের বাড়িতে কিছু কয়েন রয়েছে, সেগুলো বিক্রি করে দিলে আর কোনো ব্যাপার না। আবার অনেক মানুষ আছে ওই কয়েন তাদের কাছে আছে, তারা সেগুলো বিক্রি করে আবার সেই পয়সা দিয়ে অন্য কারো কাছ থেকে কয়েন কিনে আবার সেগুলো হয়তো বিক্রি করে। তো দু ধরনের মানুষের কাছে এই বিষয়টা গুরুত্বপূর্ণ। যারা কয়েন কেনা বেচার সঙ্গে যুক্ত তারা তো জানে, অনেক বেশি না হলেও কিছু জানে, কিন্তু যাদের কাছে কিছু কয়েন আছে বিক্রি করে দিতে পারলে তারা কিছু পয়সা পাবে এই ভাবনা নিয়ে আসেন। তারা যদি এই ইনফরমেশানগুলো পায়, কয়েনের বিষয়ে জানে, তাহলে কিন্তু তারা বেশ কিছু পয়সা বেশি পাবে। তাই আমার এই ভিডিওটা আপনারা পুরো দেখবেন। তিনটে পঞ্চাশ পয়সা কয়েনের বিষয়ে আমি যে Information দিচ্ছি সেগুলো একদম মার্কেট রিলেটেড। বর্তমান মার্কেটে যে দামে কেনা বেচা হয় সেই দামের উপরে দাঁড়িয়ে আমি আপনাদের সব তথ্যগুলো দিই। আপনারা কয়েন তিনটে একটু ভালো করে দেখে নিন। উনিশশো আশি সালের কলকাতা মিন্টের কয়েন, তার পাশে উনিশশো তিরাশি সালের কলকাতা মিন্টের কয়েন, আর তার নিচে আছে উনিশশো আটাত্তর সালের কলকাতা মিন্টের কয়েন। উনিশশো আশি সালের কয়েনের দাম অনেক বেশি কলকাতা মিন্টের, বোম্বে মিন্টের কয়েনও সামান্য কিছু পাওয়া যায়। আমি যে কন্ডিশনের কয়েনটা আপনাদের দেখাচ্ছি এটা একদম বিউ কন্ডিশনের কয়েন। সামনে এবং পিছনে দুদিকে আপনারা ভালো করে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে এটা একদম আনটাচ কয়েন। আর এই আনটাচ কয়েন বলেই উনিশশো আশি সালের যে কয়েনটা আপনারা দেখছেন, এই কয়েনটা আমরা আপনাদের কাছ থেকে কিনে থাকি চারশো থেকে পাঁচশো টাকা প্রতি পিস। তাহলে বুঝতে পারছেন উনিশশো আশি সালের একটা পঞ্চাশ পয়সা কয়েনের দাম যদি চারশো থেকে পাঁচশো টাকা হয় তাহলে সেটা কিন্তু খারাপ নয়। আর উনিশশো তিরাশি সালের যে কয়েনটা দেখছেন, আমরা তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনাদের কাছ থেকে কিনে থাকি। দুটোই কলকাতা মিন্টের কয়েন, আর নিচের আটাত্তরটা চল্লিশ পঞ্চাশ ষাট টাকাতে আমরা কিনে থাকি। তো আমি কয়েনগুলো দেখালাম আপনাদের, উনিশশো আশি সাল, উনিশশো তিরাশি সাল, উনিশশো আটাত্তর সালের এই যে পঞ্চাশ পয়সার কয়েন, এই কয়েনগুলো কিন্তু দামি কয়েন। তাহলে আপনাদের কাছে যে কয়েনগুলো আছে পঞ্চাশ পয়সার, বিশেষ করে কপার নিকেলের এই কয়েন, তারা আপনারা একটু দেখে নিন। তার মধ্যে উনিশশো আশির কলকাতা হতে হবে, উনিশশো তিরাশির কলকাতা হতে হবে, উনিশশো আটাত্তরের কলকাতা হতে হবে এবং কন্ডিশন এরকম হতে পারে। আর যদি কন্ডিশন এর থেকে খারাপ হয় তাহলে কি দাম পেতে পারে? কন্ডিশন যদি এর থেকে খারাপ হয় তাহলে উনি উনিশশো আশি সালের যে কয়েনটা আপনারা দেখলেন, এই কয়েনটার জন্য দু থেকে তিনশো টাকা পাবেন, উনিশশো তিরাশির জন্য এক থেকে দুশো টাকা পাবেন, আর আটাত্তরের জন্য কুড়ি থেকে তিরিশ টাকা আপনারা দাম পাবেন। খারাপ কন্ডিশন, যেগুলো ইউজ হয়ে গেছে, ড্যামেজ কয়েন। কিন্তু এই ধরনের, আবার দেখে নিন, এই ধরনের যদি আনটাচ কয়েন, ইউএনসি কয়েন হয় তাহলে কিন্তু আপনারা আমি যে দামগুলো বললাম সেই দাম অবশ্যই পাবেন। তো বন্ধু, পঞ্চাশ পয়সার তিনটে কয়েনের বিষয়ে যে Information দিলাম, আশা করি এটা আপনাদের কাজে লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।